বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহাসিক মহাস্থানগড়ে মানবিক বন্ধু ফাউন্ডেশনের যে শুভ উদ্বোধন হলো, এই সূচনা লগ্নে আমাদের এই সংগঠনের সকল সদস্য এবং বন্ধু মহলকে আমি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক জানাচ্ছি। আমাদের এই সংগঠন শুধু মানবিক কাজই নয়, মানবিক কাজের পাশাপাশি যে বৈষম্যগুলো সমাজের আছে এগুলো আমরা তুলে ধরতে চাই এবং আমরা চাই যে সর্বোপরি সর্ব অবস্থায় যাতে সকলের কাছে আমরা মানবিক কাজ করে যেতে পারি এবং আমাদের এই বন্ধন সারা জীবন যেন আমরা ধরে রাখতে পারি এবং আমাদের পরবর্তীতে যারা আসবে তারাও যেন আমাদের এই ভালো কাজে সামিল হতে পারে। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
দেন আয় দেন। হয়েছে।